আমার বড় বোনের প্রাক্তন প্রেমিক শুধুমাত্র প্রতিশোধের উদ্দেশ্যে আজ যখন আমাকে বিয়ে করলো, সে মুহূর্তে আমি বুঝে গিয়েছিলাম আমার জীবন তছনছ হওয়ার আর কোনো অংশ থেকেই বাকি রইল না। কি অদ্ভুত, আজ ভোরেও যার জুতা চুরি করার পরিকল্পনা করছিলাম, এখন তার জন্যই কিনা বাসর ঘরে অপেক্ষা করছি। একদিনের ব্যবধানে জীবনটা কিভাবে সম্পূর্ণ পাল্টে গেল। ইরা আপু আর অদ্র ভাইয়ার 4 বছরের সম্পর্ক, সবকিছু ঠিকঠাক ছিল, তাদের সম্পর্কটাও দুই পরিবার থেকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু তবুও আজ কি হয়ে গেল? সেই রাত 9টা থেকে বাসর ঘরে বসে আছি, আর এখন রাত বাজে 2:30, তবুও অদ্র ভাইয়ের আসার কোনো নামই নেই। তিনি আদৌ আসবেন কিনা তার নেই ঠিক। পুরো রুম অগোছালো হয়ে আছে, জিনিসপত্রের ভাঙা টুকরো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে কেউ তার নিষ্ঠুরভাবে রাগ ঝেড়েছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। তারই মাঝে কোনো মতে ফুল দিয়ে সাজানো বিছানায় আমি বসে আছি। আজ এইখানে কার থাকার কথা ছিল আর কে আছে, একেই বলে ভাগ্য। দরজা খুলে ঢুলতে ঢুলতে এমন সময় অদ্র ভাইয়া প্রবেশ করে। তাকে দেখে ঠিক মনে হচ্ছে না তিনি স্বাভাবিক আছেন। এলোমেলো চুল, ফ্যাকাশে মুখ, রক্তবর্ণ চোখ। আমাকে দেখেই তিনি এমনভাবে তাকালেন যেন বারদে আগুন জ্বলে উঠল। তড়িবেগে কাছে এসে আমার দিকে হাত বাড়িয়ে গলায় থাকা তার খানদানি সোনার লকেটটা হেসকি টেনে ছিঁড়ে নিল। আমি গলায় হাত দিয়ে ব্যথা শব্দ করে উঠলাম। সেদিকে তিনি তোয়াক্কা না করে আমার হাত শক্ত করে ধরে বিছানা থেকে নামিয়ে দিয়ে চেঁচিয়ে বললেন, এই লকেট পরার অধিকার তোমার নেই, আর আমার বিছানায় কোন সাহসে বসে আছো? মদের মিশ্রিত গন্ধ আমার নাকে আসতে লাগলো। অদ্র ভাইয়ের মতো ছেলে মদ খেয়েছে। ইরা আপু কতটা কষ্ট নয় তাকে দিল। কি ভেবেছিল তোমার বোন আমার সাথে যা ইচ্ছা তাই করে কেটে পড়বে আর আমি চুপচাপ বসে মেনে নিব? ইরাকে কিছু বলতে পারলাম না। তাতে কি, এবার তার প্রিয় মানুষটাকে না হয় শাস্তি দিব, তিলে তিলে জ্বালিয়ে মারব, প্রস্তুত থাকো। কথাটি বলে এক ঝটকা দিয়ে তিনি আমাকে ছেড়ে দিলেন। কথাগুলো বলার মতো শক্তি হয়তো তার কাছে ছিল না, কেননা পরেই তিনি বিছানায় গা এলিয়ে পড়ে রইলেন। তার থেকে দৃষ্টি সরিয়ে সামনে থাকা ভাঙা আয়নায় নিজের বউয়ের সাজে প্রতিফলন চোখ পড়তেই বুক ধপ করে উঠল। সব মেয়ের মতোই কতটা আশা ছিল এই বউ সাজ নিয়ে, কিন্তু আজ সবকিছু দুঃস্বপ্নের মতো হচ্ছে। অদ্র ভাইয়া ঠিকই বলেছে, আপু সব থেকে প্রিয় মানুষ ছিলাম আমি, কারণ আপুর করা সব দুষ্টুটি আমি ডাকতাম। ছোট থেকে একটু দুষ্ট হলেও আমি ছিলাম আমার মা বাবার বাধ্য সন্তান। আর ইরা আপু একটু জেদি আর একটু রেখা টাইপের, বাবা মার কথা খুব কমই শুনতো। তাই আমাকে দিয়ে বাবা মার থেকে বিভিন্ন কার্যসিদ্ধি করিয়ে আমার নিজের দোষ ডাকতে পেরে আপু আমায় অনেক আদর করত। তবে আপুর কথা এবারের দোষটি ছিল সাংঘাতিক বড়। 4 বছরের সম্পর্ক বিয়েতেও তিনি পালিয়ে গেলেন, আবার তাও কিনা অদ্র ভাইয়ের সব থেকে কাছের বন্ধু মাসুদ ভাইয়ের সাথে। মাসুদ ভাইয়া, ইরা আপু আর অদ্র ভাইয়া ছিল বেসমেন্ট। অদ্র ভাইয়া দেখতে যেমন সুন্দর তেমন প্রতিষ্ঠিত। তার বাবা শহরে নামকরা ব্যবসায়ীদের মধ্যে একজন। অদ্র ভাইয়াকে বিয়ে করার পিছনে যেটা ছিল আপুর সব থেকে বড় প্লাস পয়েন্ট। অদ্র ভাইয়া যে খুব ভালো একটি ছেলে তা আমার পরিবারের সবাই তার সাথে দু একবার দেখা করেই বুঝে গিয়েছিল।
তাই তো এমন আদর্শ ছেলে পেয়ে কেউ আর বিয়েতে দ্বিমত পোষণ করেনি। আর এমন একটি ছেলেকে ফেলে ইরা আপু কেন পালিয়ে গেল তা সবার কাছেই রহস্য হয়ে উঠল। 4 বছর সম্পর্কের পরেও যে কেউ পালিয়ে যেতে পারে, এই কথাটা আমি নিজেও বিশ্বাস করতে পারতাম না, যদি না সকালে আপুর লেখা সেই চিঠিটা আমি পেতাম, যে চিঠিটা আপু আমার উদ্দেশ্যে লিখেছিল। সেখানে লেখা ছিল, বোন, আমি জানি তোর মতে আমি ভুল করেছি, তুই সবসময় চিন্তা করিস আবেগ দিয়ে, কিন্তু আমি বিবেক দিয়ে। আর জীবনে এত বড় সিদ্ধান্ত আবেগ দিয়ে নিলে হয় না। মাসুদ আমাকে আজ ভোরে প্রপোজ করেছে। দেখ, মাসুদ আর অদ্র এরা দুজন সমান বড় লোক, কিন্তু মাসুদ বিদেশে সেটেল হবে। আর তুই তো জানিস আমি ওয়েস্টার্ন ওয়াইফ লাইফ কতটা পছন্দ করি। অদ্রকেও আমি অনেক বলেছি, কিন্তু ও ওর পরিবার ছেড়ে যেতে রাজি নয়। তার ওপর অদ্র ওর বাবা মার একমাত্র ছেলে, তারপর ভবিষ্যতে ওর বুড়ো মা বাবা আমার গাড়ি এসে পড়বে। এদিক দিয়ে মাসুদ পারফেক্ট। সব দিক দিয়ে ভেবেচিন্তে আমাকে এই স্টেপ নিতে হয়েছে। সবার এখন মাথা রাগ উঠবে, তাই কেউ এখন আমাকে বুঝবে না। তুই একটু সবটা সামলে নিস। কতটা সহজে আপু বলে দিল সবটা সামলে নিস, যেন এটা কোনো ব্যাপারই না। সামলাতে চাইলেও আমি সামলাতে পারিনি, কারণ চিঠিটা সবার হাতে পড়ে যায়। বাবার জন্য ছিল এটি একটি বড় ধাক্কা। বিয়ের দিন মেয়ে পালিয়ে যাওয়ায় একটি বাবার দৃষ্টিভঙ্গি থেকে দেখল, হ্যাঁ, এর থেকে কষ্টের আর অন্য কিছু হতে পারে না, কারণ সেখানে লুকিয়ে থাকে আজীবনের ভালোবাসার প্রতিদানের ধোঁকা। মান সম্মানের কথা না হয় বাদই দিলাম, কিন্তু জবাব দিবে বাবা অদ্র ভাইয়ার পরিবারকে। তবুও অদ্র ভাইয়া আর তার পরিবারকে ডেকে এনে সবটা খুলে বলা হয়। সবটা জানার পর অদ্র ভাইয়ার প্রতিক্রিয়া দেখে আমার খুব কষ্ট হচ্ছিল। তার জন্য এটা মেনে নেওয়ার কতটা কঠিন তা যেন আমি বুঝতে পারছিলাম। পুরো স্তব্ধ হয়ে গিয়েছিলাম। তখন তারা চলে গেলেও বিয়ের নির্দিষ্ট সময়ে আবার ঠিকই চলে আসে বরপক্ষ নিয়ে। বাবার সামনে বর বেশে দাঁড়িয়ে জানায় সে আমায় বিয়ে করতে চায়। আর ব্যাস, বাবাও নিজের বাকি থাকা সম্মানটুকু বাঁচাতে আর তাদের প্রতি অনুতপ্ত বোধ থেকে বিয়ের জন্য রাজি হয়ে যায়। আমাকে একবার জিজ্ঞাসা করারও প্রয়োজন মনে করে না। আর আমিও সেই মুহূর্তে পুরো হতভম্ব হয়ে যাই। তারপর কি থেকে কি হয়ে গেল তা বুঝে ওঠার আগেই বিয়েটা হয়ে যায়। বিয়ের কাগজে সিগনেচার করার সময় অদ্র ভাইয়া শুধু একবার আমার দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্য রহস্যময় হাসি দেয়। আমার পুরো শরীরে একটা শীতল শিউরও বয়ে যায়। তার চোখে তখন আমি শুধু নিজের ধ্বংস দেখতে পাই। বাবা মার অপর খুব অভিমান হচ্ছে, তারা কেন আমার সাথে এমন করলো? আপুর ভুলের প্রায়শ্চিত্ত আমার কাঁধে তুলে দিল কেন? আমার বয়সই বা কতটুকু, সবে এসএসসি পাশ করেছি আর এখনই বিয়ে। কত স্বপ্ন দেখেছিলাম এই বিয়ে নিয়ে, কিন্তু এখন সব শেষ। এই 4 বছরে অদ্র ভাইয়াকে আমি দেখেছি মোট 4 বার। প্রথম যখন দেখি তখন আমার বয়স মাত্র 16। সেদিন স্কুল ছিল হাফ পিরিয়ড। দুই বেনি করে কাঁধে ব্যাগ ঝুলিয়ে দুলতে দুলতে স্কুল ড্রেস পরে বাড়ি ফিরছিলাম। হঠাৎ মধ্য দুপুরে ছোট্ট ফাঁকা গলির পিছনে থেকে মিষ্টি কণ্ঠই কেউ ডেকে ওঠে, আরও। আমি পিছনে ঘুরে তাকিয়ে দেখি নীল চেক চেক শার্ট গায়ে একটি ভার্সিটি পরা সুদর্শন ছেলে মাথা ইস্যু নিচু করে হাতে একটু সাদা খাম নিয়ে লাজুক মুখে দাঁড়িয়ে রয়েছে। আমি কাচুমাচু করে অবাক হয়ে তাকিয়ে কিছু বলার আগেই সে তার হাতে থাকা সাদা খাম আর সাথে ছোট্ট একটা প্যাকেট আমার দিকে বাড়িয়ে দিয়ে বাম হাত দিয়ে মাথা ইস্যু চুলকিয়ে লাজুক মুখে বলল, এগুলো তোমার বোন ইরাকে একটু দিয়ে দিও প্লিজ। আমি নির্বাক হয়ে ভ্যাবলার মতো তার দিকে তাকিয়ে থেকে হাত দিয়ে সেসব নিয়ে নিলাম, আর সে তৎক্ষণাৎ একটু লাজুক মুচকি হাসি দিয়ে পিছনে ফিরে চলে যেতে লাগলো। গলির শেষ মাথা পর্যন্ত যতক্ষণ তাকে দেখা গেল ততক্ষণ সেইখানে আমি অবাক পলক ভাবে দাঁড়িয়ে রইলাম। আপু যে কারো সাথে প্রেম চলছে তা ততদিনে আমি জেনে গিয়েছিলাম। 16 বছর বয়সে সারাক্ষণ উপন্যাসের ভূত হয়ে পড়ে থাকা আমার কাছে এসব ছিল সম্পূর্ণ নতুন। হঠাৎ বাস্তবে প্রথম কাছ থেকে এসব দেখে অনেকটাই উৎসাহিত হয়ে পড়েছিলাম। এক ছুটে বাড়ি গিয়ে আপুর সামনে হাসতে হাসতে খামসহ প্যাকেটটি বাড়িয়ে দিলাম আর বললাম, খুব সুন্দর ফর্সা মতো একটি ছেলে তোমাকে দিতে বলেছে। আমার কথা শুনে আপু ফোনটা টিপা বাদ দিয়ে শোয়া থেকে উঠে বসে প্রথমে প্যাকেটটা খুলে দেখে খুব সুন্দর একটা দামি কানের দুল। দুলটি রেখে আপু খুব পলকিত হয়ে উঠে তারপর কোনো মতে সাদা খামটি খুলে ভিতরে থাকা ছোট্ট চিরকুটটি কোনো মতে পরে খামসহ চিরকুট মেঝেতে ছুঁড়ে ফেলে বিছানায় ছেড়ে উঠে আয়নার সামনে গিয়ে দুলটি নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। সামনে পড়ে থাকা খামটি থেকে দুটো সাদা কাঠগোলাপ ফুল আমার পায়ের সম্মুখে এসে পড়ল। আমি হাঁটু গেড়ে বসে বিষণ্ণ ভরা চোখে আলতো হাতে ফুলগুলো তুলে চিরকুটটি উঠিয়ে পড়ে দেখলাম সেইখানে লেখা, এভাবে জড়িয়ে রেখো সাদা কাঠগোলাপের সাদার মতো ভালোবাসার মায়ায়। সেই দিন রাত আর সারা রাত আপু ব্যস্ত হয়ে থাকলো সেই দুল নিয়ে, আর আমি ব্যস্ত হয়ে রইলাম সেই কাঠগোলাপ দুটো নিয়ে। বান্ধবীর মুখে অনেক শোনা অবাক কাঠগোলাপের ফুল সেই দিন প্রথম দেখা। পড়ার টেবিলে শুধু বিষণ্ণ ভরা চোখে হাত রেখে হাতের তালু নিয়ে সেই অদ্ভুত সুন্দর ফুলগুলো বারবার দেখছিলাম। এতটাই ভালো লেগেছিল যে আজও সেই শুকনো ফুলগুলো চিরকুটের সমুদ্র ভয়ের মাঝে রেখে দিয়েছে। অদ্রভাইয়াকে আমার ভালো লাগতো ঠিকই, উপন্যাসের নায়কের মতো। তার করা সব কর্মকাণ্ডগুলো মিলে যেত উপন্যাসের নায়কের মতো। আপু আমার পাশে সারা রাত তার ফোনে কথা বলতো আর আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখতাম। অদ্রভাইয়াকে যে খুব ভালোবাসতো তা তাকে সামনে থেকে বেশি না দেখেও বুঝতে পারতাম। খুব খুশি ছিলাম আপুর জন্য যে আপু তার সত্যিকারের ভালোবাসার মানুষ খুঁজে পেয়েছে। আনমনে আমিও চাইতাম যে আমারও যেন ঠিক অদ্রভাইয়ের মতো এমন ভালোবাসতে পারা একজন মানুষের সাথেই বিয়ে হয়। আমার মন তো সেই ভাঙা ভেঙেছিল যখন জানতে পারলাম অদ্রভাইয়ার আর কোনো ছোট ভাই নেই। ইরা আপু কতটা খেপে গিয়েছিল আমাকে তা নিয়ে, অথচ কে জানতো আর স্বয়ং অদ্র ভাইয়ের সাথেই আমার বিয়ে হয়ে যাবে। কেন এমনটা হলো? রাত 3টা বেজে গিয়েছে। গতকাল এই সময়ও সব ঠিক ছিল, অথচ আজ নেই। বাড়ির প্রথম বিয়ে আর একমাত্র শালী হওয়ার সুবাদে কি কি করব, তাই এই চিন্তা নিয়ে আমি সারা রাত কাল ঘুমাতে পারছিলাম না। হঠাৎ রাত 3টার দিকে আপুর ফোনে অদ্র ভাইয়ার ফোন আসে। আপু তখন পুরো ঘুমে, তাই আমি আপুকে ডেকে তুলি, বলি অদ্র ভাইয়া ফোন দিয়েছে। আপু বিরক্ত হয়ে ফোন রিসিভ করে কানে ধরে বলল, হ্যালো হ্যালো, তুমি কি ঘুমাচ্ছ? যা বলার তা তাড়াতাড়ি বলো। বুঝেছি মহারানী, ঘুমের ডিস্টার্ব হচ্ছে, তবুও আরেকটু ডিস্টার্ব আমি আজ করবই, বুঝেছো? কারণ একা একা এতটা এক্সাইটমেন্ট আমি সামলাতে পারছি না। তোমার কথা বলতে হবে না, তুমি শুধু আমার কথাগুলো শোনো। কাল আমাদের বিয়ে। হ্যালো, শুনছো? তোমার আজ ঘুম কিভাবে পাচ্ছে বুঝতে পারছি না। আরেকটা কথা, কাল কিন্তু আমরা সারা রাত গল্প করব আর চন্দ্রবিলাস করব, তার আগে থেকেই বলে রাখলাম। এই শুনছো, কাল কিন্তু তুমি সারা রাত ঘুমাতে পারবে না। এই শুনছো? রাতের নিস্তব্ধতায় ফোনের লাউড স্পিকার না থাকা সত্ত্বেও সবকিছু স্পষ্ট শোনা যাচ্ছিল। এই পর্যায়ে আপু বিরক্ত হয়ে ফোন অন রেখেই ফেলে ওপাশে ফিরে শুয়ে পড়ল। আপু ঘুমিয়ে পড়ার কথা অদ্র ভাইয়াকে বলার জন্য আমি ফোন কানে ধরলাম, কিন্তু ভাইয়া অনগল কথা বলার কিছু বলার সুযোগই পেলাম না। অদ্র ভাইয়া বলতে লাগলো, ভাবতেই যেন কেমন লাগছে না, কাল এই সময় তুমি আমার কাছে থাকবে, আমরা স্বামী স্ত্রীর সম্পর্কে বেঁধে যাব, আমাদের মাঝে আর কোনো দূরত্ব থাকবে না, থাকবে শুধু ভালোবাসা। তুমি জানো না এই দিনটার জন্য আমি কতটা অপেক্ষায় ছিলাম। ভার্সিটির পরপর সবাই যেখানে কিছুদিন ঘুরে বেরিয়েছে, সেখানে আমি কোনো সময় নষ্ট না করে বাবার সাথে ব্যবসায় যোগ দিয়েছি, শুধুমাত্র তোমার দায়িত্ব নেওয়ার মতো নিজেকে যোগ্য করার জন্য। আমার ভালোবাসা যতটা প্রকাশ করি তা কমই হবে, ভালোবাসা যে প্রকাশ করা যায় না, শুধু অনুভব করে নিতে হয়। এ পর্যন্ত বলে অদ্র ভাইয়া হঠাৎ গাইতে লাগলেন, তোমাকে না লিখে চিঠিটা ডাকবক্সের এক কোণে সাদা খামের না লিখে নাম এঁকেছি তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানে আশু আশু করে আঁকা একা একা ছুঁয়ে যায় তবুও কখন এসে যদি বলি সেই সব তোমারই একা চিঠি। ওপর হয়ে শুয়ে আছে বিছানায়, বেঘোর হয়ে ঘুমিয়ে আছে অদ্র ভাইয়া। জানালা দিয়ে আসা চাঁদের আলো ঠিক তার মুখে বরাবর পড়ছে। অন্ধকারের সাথে মিশিয়ে চাঁদের আলোয় সে মুখ দেখতে খুব মায়াবী লাগছে। সারাদিনের ক্লান্তিতে সোফায় গুটিসুটি মেরে বসে থেকে এবার আমিও খুব ঘুম পাচ্ছে, তবুও কেন যেন ঘুমাতে পারছি না। কানে বাজছে শুধু একটি কথাই, এই শুনছো, কাল কিন্তু তুমি সারা রাত ঘুমাতে পারবে না, এই শুনছো? তো আজকে একটি নতুন গল্প দিলাম, আপনাদের কাছে গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।